আমার আন্তরিক আনন্দ, শ্রদ্ধা, ভক্তি, ভালোবাসা, প্রেম, প্রীতি, নমস্কার। আজকে পরম প্রেমময় শ্রী ঠাকুর তার নিজ মুখে ভাববাণীতে ভাব সমাধির সময় কি বলেছেন, তিনি যে সেই তার প্রমাণ এখানে পাওয়া যায়। তিনি বলছেন, আমার আমি উঠে পড়েছি জীব, তোর চিন্তা কি, তোর সুখ দুঃখ কি, ছুটে আয়, বিশ্বাস কর, ঝাঁপ দে কীর্তনে, ব্রহ্মসাগরে ডুবে যাবি। তোদের মহামহা পাপ থাক, ব্রহ্মহত্যা, গোহত্যা, স্ত্রী হত্যা ইত্যাদি করে থাকিস, ভয় নাই, আমায় বিশ্বাস কর, আত্মাকে বিশ্বাস কর, ছুটে চলে আয়, নাচতে নাচতে ছুটে আয়, ভগবান ভগবান বলে ছুটে চলে আয়, জয় জিসাস জয় জিসাস বলে ছুটে আয়। কে কোথায় আছিস? শিখ, বৌদ্ধ, খ্রিস্টান, জৈন, ব্রাহ্মণ, বৈষ্ণব, আয় চণ্ডাল, একবার পরমাত্মার ভাবে ভাবিত হ, তোদের সব জ্বালা যন্ত্রণা আমার হাত দিয়ে মুছে দেব। অন্তরে অন্তরে নাম কর, নামে ডুবে পড়, আমি অনামি, তোদের অন্তরে অন্তরে জেগে উঠবো, তোদের আত্মাতে আমি জেগে উঠবো। সকলকে বল, ভয় নাই, চিন্তা নাই, অভির অভির অভি। জয় গুরু, বন্দে পুরুষোত্তম। এদেরকে আমার আন্তরিক আনন্দ, শ্রদ্ধা, ভক্তি, ভালোবাসা, প্রেম, প্রীতি, নমস্কার। আজকে পরম প্রেমময় শ্রী ঠাকুর তার নিজ মুখে ভাববাণীতে ভাব সমাধির সময় কি বলেছেন, তিনি যে সেই তার প্রমাণ এখানে পাওয়া যায়। তিনি বলছেন, আমার আমি উঠে পড়েছি জীব, তোর চিন্তা কি, তোর সুখ দুঃখ কি, ছুটে আয়, বিশ্বাস কর, ঝাঁপ দে কীর্তনে, ব্রহ্মসাগরে ডুবে যাবি। তোদের মহামহা পাপ থাক, ব্রহ্মহত্যা, গোহত্যা, স্ত্রী হত্যা ইত্যাদি করে থাকিস, ভয় নাই, আমায় বিশ্বাস কর, আত্মাকে বিশ্বাস কর, ছুটে চলে আয়, নাচতে নাচতে ছুটে আয়, ভগবান ভগবান বলে ছুটে চলে আয়, জয় জিসাস জয় জিসাস বলে ছুটে আয়। কে কোথায় আছিস? শিখ, বৌদ্ধ, খ্রিস্টান, জৈন, ব্রাহ্মণ, বৈষ্ণব, আয় চণ্ডাল, একবার পরমাত্মার ভাবে ভাবিত হ, তোদের সব জ্বালা যন্ত্রণা আমার হাত দিয়ে মুছে দেব। অন্তরে অন্তরে নাম কর, নামে ডুবে পড়, আমি অনামি, তোদের অন্তরে অন্তরে জেগে উঠবো, তোদের আত্মাতে আমি জেগে উঠবো। সকলকে বল, ভয় নাই, চিন্তা নাই, অভির অভির অভি। জয় গুরু, বন্দে পুরুষোত্তম।